পিছনে কয়জন থাকার দরকার আছে না?
মহান সৃষ্টিকর্তা, আজকে আমাদের ঝিনাইদহ-২ আমরা উপজেলা নির্বাহী অফিসারের কাছে ঝিনাইদহ-২-এর মনোনয়নপত্র দাখিল করতে পারলাম সুস্থ শরীরে, সবল মনে। এই জন্য শুকরিয়া আদায় করি সর্বপ্রথম মহান আল্লাহ তাআলার কাছে। আমরা সর্বপ্রথম মহান সৃষ্টিকর্তার কাছে দোয়া প্রার্থনা করছি আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া অত্যন্ত অসুস্থ অবস্থায় আছেন, আল্লাহ যেন ওনাকে সুস্থ করেন, এই জন্য আপনাদের কাছে দোয়া প্রার্থনা করছি। পাশাপাশি আমরা বাড়ি ফিরে যেয়ে আমাদের মুরব্বীদের কাছে দোয়া চাবো, আমরা সবাই দোয়া করবো আমাদের নেত্রীর জন্য। আমরা শুকরিয়া আদায় করি আগামী দিনের বাংলাদেশ, নতুন বাংলাদেশের যিনি স্বপ্নদ্রষ্টা, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনতা জনাব তারেক রহমান সুস্থ শরীরে 17 বছর পরে আমাদের মাঝে ফিরে এসেছে। এই জন্য আমরা মহান রাব্বুল আলমের কাছে আমরা শুকরিয়া আদায় করি। আপনারা এখানে যারা উপস্থিত হয়েছেন আজকে এই মনোনয়নপত্র দাখিলের জন্য সবাইকে জেলা বিএনপির পক্ষ থেকে, আমি প্রার্থী হিসেবে আমার পক্ষ থেকে, আমাদের দলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। সম্মানিত সাংবাদিক ভাইরা, সম্মানিত নেতৃবৃন্দ, আজকের এই আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আগামী জাতীয় সংসদ নির্বাচনের পদযাত্রা আনুষ্ঠানিকভাবে শুরু হলো। আমরা সবাইকে নিয়ে দেশ গড়তে চাই, আমরা সবাইকে নিয়ে আগামী বাংলাদেশ গড়তে চাই। আগামী বাংলাদেশ হবে নতুন বাংলাদেশ হবে সন্ত্রাসমুক্ত, দুর্নীতিমুক্ত, আইনের শাসন এবং প্রতিষ্ঠিত বাংলাদেশের যে স্বপ্ন দেখেছিল আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান তারেক রহমানের হাত ধরে নতুন বাংলাদেশের সমৃদ্ধিশীল বাংলাদেশ, উন্নয়নের বাংলাদেশ, সন্ত্রাস দুর্নীতিমুক্ত আইনের শাসনে বাংলাদেশ, গণতন্ত্র প্রতিষ্ঠিত বাংলাদেশ এবং স্বাধীন সার্বভৌমত্ব রক্ষার বাংলাদেশ প্রতিষ্ঠা করতে পারি, এই অঙ্গীকারই আমাদের অঙ্গীকার। সেই অঙ্গীকার নিয়ে, সেই অঙ্গীকারের বার্তা নিয়ে প্রত্যেকের ভোটার কার্ড যাবেন, এই অনুরোধ রেখে, আবেদন রেখে সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ জানিয়ে, আজকে যারা এখানে উপস্থিত হয়েছে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। শহীদ জামারত খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্য অহংকার তারেক রহমান জিন্দাবাদ।